তথাকথিত নাস্তিক, ইসলাম বিদ্বেষী, ইসলাম সম্পর্কে অজ্ঞ মহামিথ্যুক নাস্তিক ইমরান বিন বাশির ইসলামের ব্যাপারে একটি আপত্তি উত্থাপন করেছিল। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত সম্পর্কে মানুষের অন্তরে, মুমিনদের অন্তরে মিথ্যার বীজ বপন করার জন্য, তার নবুয়তকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি আপত্তি উত্থাপন করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এক হাদিসের মধ্যে বলছেন দাজ্জালের ডান চোখ কানা, আরেক হাদিসে বলছেন বাম চোখ কানা। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি কথা বলে তিনি নিজেই জানেন না। আগে যে উত্তরটা দিয়েছিল সাহাবী প্রশ্ন করার কারণে বা সাহাবীদের সামনে যে বক্তব্য দিয়েছিল, পরবর্তীতে তার অপোজিট বক্তব্য দিলেন। তার মানে তিনি আগে কি বলেছিলেন সেটা ভুলেই গেছেন। যেহেতু তিনি প্রতারক, সত্য নবী নন, মানুষকে ভুল বোঝায়, এই জন্য তিনি কখন কি বলেন বোঝেন না। এরকম একটা আপত্তি উত্থাপন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল। কিন্তু মুমিন যারা, মুসলমান যারা, সচেতন মুমিন মুসলিম যারা, সতর্ক মুমিন মুসলিম যারা, তারা কি ওই নাস্তিকদের মতো এতটাই নাদান, এতটাই অসতর্ক যে এরকম একটা ভুয়া, এরকম একটা ভুল আপত্তি উত্থাপন করবে আর মানুষ ঈমান নষ্ট করে ফেলবে? কখনোই সম্ভব না। মাশাআল্লাহ, যারা সচেতন তারা অনেকেই ভিডিও বানিয়েছিল এবং অন্য মানুষকে সতর্ক করেছিল। বেশ কিছুকাল যাওয়ার পর গত কয়েকদিন আগে দেখলাম বিষয়টি আবারও চর্চায় আসছে, বিষয়টি আবার চর্চায় আসছে। আমাদের কিছু মুমিন ভাইয়েরা তার এই বাহ্যিক যে আপত্তি হাদিস থেকে দেখিয়েছিল, এই আপত্তি খণ্ডনে কিছু কথা বলেছিলেন, কিন্তু আমি দেখলাম যে বিষয়টা তারা একেবারে গুছিয়ে বলেনি, যার কারণে অনেক মুমিন তাদের মধ্যে এখনও এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। তাই ভাবলাম এই বিষয়ে কিছু কথা বলি। দেখেন, প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনারা অনেকেই আমাকে ঘন ঘন ভিডিও দিতে বলেন নাস্তিকদের বিভিন্ন আপত্তি খণ্ডনে। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কষ্টের সাথে শেয়ার করি। দেখেন, এডিট করার মতো আমার কাছে কেউ নেই, আর এই শীতকালে আমার একটু মাহফিলের চাপ থাকে, যার কারণে আমি ঘন ঘন ভিডিও করতে পারছি না। তবে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আমি যখনই অবসর সময় আমার কাছে আসবে আমি অবশ্যই সময়ের মূল্যায়ন করব। আমি বেশি বেশি নাস্তিকদের জবাবে আমি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনা শুরু করি। আমার বিশ্বাস এই একটি মাত্র ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনাদের সামনে নাস্তিক ইমরান বিন বাশির সহ আরও যে সকল নাস্তিক আছে, এদের মূর্খতা, এদের অসভ্যতা, এদের অন্ধত্ব আপনাদের সামনে দিনের আলোর মতো স্পষ্ট হবে এবং আপনারা বুঝতে সক্ষম হবেন আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে কোনো বৈপরীত্য নেই। একটি মাত্র ভিডিও, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি ইমরান বিন বাশির ভাই যে দাবি করেছিল যে এক হাদিস থেকে দেখিয়েছিল, আপনারা দেখেছেন হাদিসগুলো, এক হাদিসে আছে ডান চোখ কানা অথবা অন্ধ হবে, আরেক হাদিসে আছে বাম চোখ কানা অথবা অন্ধ হবে। কিন্তু ওই হাদিসের মধ্যেই ইমরান বিন বাশির ভাই যে আপত্তি করেছিল, এই আপত্তির জবাব দেওয়া আছে বা এই আপত্তির জবাব ওই হাদিস থেকেই দেওয়া যাবে। কিন্তু ইমরান বিন বাশির যেহেতু ভালো স্টুডেন্ট না, ইমরান বিন বাশির ভাই যেহেতু ভালোভাবে হাদিস কোরআন পড়াশোনা করিনি, উপন্যাস পড়ে আলেম হয়েছিল, যার কারণেই তার এই বিভ্রান্তি। যাই হোক, আমরা কয়েকটি কথা এখানে বলবো। প্রথমত আমরা বলবো, আল কোরআনুল কারিমের শব্দ যেমন মুতাওয়াতির, অকাট্য, হাদিসের ক্ষেত্রে কিন্তু সব হাদিসের শব্দ অকাট্য মুতাওয়াতির নয়। যারা আলেম আছে তারা জানেন। আল কোরআনুল কারিম যখন নাজিল হতো তখন সঙ্গে সঙ্গে মুখস্থ করা হতো, লিখে রাখা হতো, চর্চা করা হতো, নামাজে তেলাওয়াত। একই শব্দ, একই শব্দ যে শব্দে আল কোরআনুল কারিম নাজিল হয়েছে সে শব্দই সংরক্ষিত করা হয়েছে হুবাহু। কিন্তু হাদিসের ক্ষেত্রে কিন্তু বিষয়টা এমন নয়। হাদিসের ক্ষেত্রে এতটা সতর্ক বা এতটা যত্নবান সাহাবায়ে কেরাম হননি যতটা আল কোরআনুল কারিমের ক্ষেত্রে হয়েছিলেন, বা পরবর্তী রাবিগণ হাদিসের ক্ষেত্রে ততটা যত্নবান হননি যতটা আল কোরআনুল কারিমের ক্ষেত্রে হয়েছিলেন। এজন্য আমরা দেখি একই হাদিস বর্ণনা করার ক্ষেত্রে একই হাদিস একই জায়গাতে দাঁড়িয়ে একই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিস বলেছেন, আর সেটা যখন আমরা আমরা বইয়ে পড়ছি, যখন আমাদের মাঝে রাবিদের মাধ্যমে, বর্ণনাকারীদের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে, সেই হাদিসটা বর্ণনা করার ক্ষেত্রে বিভিন্ন সাহাবি, বিভিন্ন সাহাবি পরবর্তী রাবি ভিন্ন ভিন্ন শব্দে ভিন্ন ভিন্ন শব্দে হাদিসগুলি বর্ণনা করেছেন। একই হাদিস একই জায়গাতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন, কিন্তু সাহাবায়ে কেরাম যখন বর্ণনা করছেন, অন্যান্য রাবিগণ যখন বর্ণনা করছেন, বর্ণনাকারীগণ বর্ণনা করছেন, তখন ভিন্ন ভিন্ন শব্দে সেগুলো আমাদের সামনে বর্ণনা করছেন। এখান থেকে স্পষ্টত প্রমাণ হয় হাদিসের যে মূল শিক্ষা, এটাই উদ্দেশ্য। শব্দগত পার্থক্য বিভিন্ন রাবিদের মাধ্যমে হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বর্ণনা করেছেন তার মুখ দিয়ে একরকমভাবে বর্ণনা করেছেন, কিন্তু ওই কথাটা বিভিন্ন রাবিরা নিজেদের ভাষায় অনেক সময় মানুষকে বুঝিয়েছেন। এক্ষেত্রে ভাষার হেরফের হয়ে গেছে। এজন্য হাদিস, আপনারা জানেন যে হাদিস, হাদিসের যে শব্দ এটা এতটাই অকাট্য না যেমনটা কোরআন। হাদিসের শব্দ কেউ যদি অস্বীকার করে তার ঈমান যাবে, বিষয়টা এমন না। মেয়ারাজের ঘটনা কেউ যদি অস্বীকার করে সে কাফের হবে, কারণ মুতাওয়াতির হাদিস দ্বারা বর্ণিত। কিন্তু মেয়ারাজের ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম বিভিন্ন শব্দে বর্ণনা করেছেন, রাবিগণ বিভিন্ন শব্দে বর্ণনা করেছেন। এখন শব্দ কেউ যদি অস্বীকার করে সে কখনোই কাফের হবে না, ওলামায়ে কেরাম বিষয়টা জানেন। কিন্তু ইমরান বিন বাশির ভাইয়ের মতো যারা অসতর্ক, যারা সচেতন নয়, তারা এটা বুঝবে না। যারা ক্লাসে উপন্যাস পড়েছে, যারা ক্লাসে ভালোভাবে হাদিসগুলো পড়েনি, সমস্ত হাদিসগুলো ভালোভাবে আয়ত্তে আনেনি, তারা তো বিষয়টা বুঝবে না, তাই না? এখন এই দাজ্জালের চোখ বর্ণনা করার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কিভাবে বলেছিলেন এটা কিন্তু কেউই বলতে পারবে না। দেখেন, আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দাজ্জালের চোখ কোন চোখ কানা হবে এই হাদিসটা বর্ণনা করেছেন, সেই আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুই দুই জায়গাতে দুই রকম বলেছেন। তিনি বলছেন যে এক জায়গাতে বলছেন দাজ্জালের ডান চোখ কানা অথবা অন্ধ হবে, আরেক জায়গাতে বলছেন দাজ্জালের চোখ কানা অথবা অন্ধ হবে, ডান অথবা বাম বলেননি, বাম চোখ কানা হবে ওটা আলাদা সাহাবী থেকে। আমি প্রথমত আপনাদের ক্লিয়ার করবো যে আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই একই হাদিস বর্ণনা করছেন, এক জায়গাতে আওয়ারুল আইনিল ইউমনা বলছেন, অর্থাৎ ডান চোখ কানা, আরেক জায়গাতে বলছেন আওয়ারুল আইনি, অর্থাৎ চোখ হবে অন্ধ বা কানা। এখানে ডান বাম কিছু উল্লেখ করেননি। এখন আমার প্রশ্ন হলো, একই হাদিস একই সাহাবীদের মাধ্যমে বর্ণিত, একই রাবিদের মাধ্যমে বর্ণিত, বিষয়টা হলো এক হাদিসে আওয়ারুল আইনি আল ইউমনা উল্লেখ আছে, আর এক হাদিসে শুধু আওয়ারুল আইনি উল্লেখ আছে, ইউমনা অর্থাৎ ডান এটা উল্লেখ নেই। তাহলে আপনি কি বলবেন যে আল্লাহ নবী একই সময়তে দাঁড়িয়ে একই জায়গাতে সাহাবা কেরামের সামনে দুই রকম কথা বলেছেন? কখনোই না, এটা রাবিদের ভুল, রাবিদের বর্ণনা করার ভুল। এরকম খুঁটিনাটি ভুল হাদিসের মধ্যে হাজারো আছে। এজন্য হাদিসের শব্দ, হাদিসের শব্দের প্রতি ভিত্তি করে কেউ যদি ইসলামের প্রতি সন্দিহান হয়, তার মতো গাধা আর কেউ হতে পারে না। স্পষ্ট বলছি, যদি কেউ ইমান হারিয়ে যায় অসতর্ক হয়ে, আমাদের কিচ্ছু যায় আসে না। হাদিসের মূল শিক্ষাটা এখানে উদ্দেশ্য। আপনি যদি বলেন দলিল কথা, আমি আপনাকে দেখাই, না দেখালে আপনি বিশ্বাস করবেন না। দেখেন আপনি সহিহ বুখারী তাওহিদ পাবলিকেশন তিন হাজার চারশো উনচল্লিশ নং হাদিসের মধ্যে আওয়ারুল আইনুল ইউমনা, আওয়ারুল আইনিল ইউমনা, এখানে আছে ডান চোখ কানা অথবা অন্ধ যাই বলেন না কেন, বা টেরা যাই বলেন না কেন। দেখেন এখানে আরেকটা মজার বিষয় আছে, আওয়ার, আওয়ার শব্দ এর অর্থ কানা হয়, অন্ধ হয়, টেরা, বিভিন্ন অর্থ হতে পারে। এখানে মজার বিষয় বলবো যে আমি বিষয়টা অবশ্যই বলবো, কয়েকটা পয়েন্টে আলোচনা করব আমি এই বিষয় নিয়ে। আমি আশা করব এই বিষয়ে ইনশাআল্লাহ এই একটা ভিডিও যথেষ্ট। দেখেন তো সহিহ বুখারী তাওহিদ পাবলিকেশন তিন হাজার চারশো উনচল্লিশ নং হাদিসে বলা হচ্ছে কি আওয়ারুল আইনিল ইউমনা, ডান চোখ। একই সাহাবী আব্দুল্লাহ বিন উমার, একই হাদিস, একই রাবিদের মাধ্যমে বর্ণিত। সহিহ বুখারীতে, সহিহ বুখারীর আরেক জায়গাতে এখানে স্পষ্ট বলা হচ্ছে আওয়ারুল আইনি, শুধুমাত্র আপনারা রেফারেন্স দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আওয়ারুল আইনি, এখানে শুধু বলা হচ্ছে চোখ অন্ধ, কানা, টেরা যাই বলেন না কেন। তাহলে এক জায়গাতে এক জায়গাতে ডান চোখ বলা হচ্ছে, আরেক জায়গাতে শুধু চোখ বলা হচ্ছে। এখন এই ভুলটা কার? আল্লাহ রসুলের? একজন সাহাবি, একই সাহাবি, একই বর্ণনাকারী, দুই রকম লেখা হাদিসের মধ্যে কেন?
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন একরকমই, কিন্তু সাহাবায়ে কেরাম বর্ণনা করার ক্ষেত্রে একটু তারতম্যতা করেছে, বা অন্যান্য রাবিরা পরবর্তী রাবিগণ বর্ণনা করার ক্ষেত্রে হাদিস অনেক পরে লেখা হয়েছে, হাদিস আপনারা জানেন। এক্ষেত্রে কেউ যদি আল্লাহ রসুলকে মিথ্যাবাদী বলে দেন বা আল্লাহ রসুল কখন কি বলতেন ঠিক পেতেন না বলে দেন, তা তার মতো গাধা আর কি হতে পারে। আরও একটা মজার বিষয় হলো, আওয়ার শব্দের অর্থ কানা, টেরা, অন্ধ সব রকম হয়। এখন একটা শব্দের বিভিন্ন রকম অর্থ হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন সাহাবীর সাথে আওয়ার শব্দের অর্থ কানা নিয়েছেন, আরেক জায়গায় বলার ক্ষেত্রে আওয়ার শব্দের অর্থ অন্ধ নিয়েছেন, তার মানে ডান চোখ কানা, বাম চোখ অন্ধ, এরকমটা দুই রকম বুঝিয়েছেন দুইজন সাহাবীর সাথে। এটা তো হতে পারে, তাই না? সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরেও এই নাস্তিকগুলো মানবে না। আচ্ছা বাদ দেন, মানতে হবে না, মানতে হবে না, দরকার নেই মানার। আমি সম্ভাবনাগুলো যদি বাদ দিয়ে দেই, তারপরেও যদি আমি সরাসরি হাদিস দেখি, তারপরেও কিন্তু হাদিসের মধ্যে বৈপরীত্য দেখা যায় না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বর্ণনা করতে করছেন যে ডান চোখ কানা বলেন, অন্ধ বলেন, টেরা বলেন, যাই বলেন না কেন, ডান চোখ ত্রুটিযুক্ত, সাথে সাথে আঙ্গুরের মতো ফোলা। দেখেন যে দুইটা হাদিস দিয়ে বৈপরীত্য দেখিয়েছিল আর কি। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ সহিহ বুখারী তিন হাজার চারশো উনচল্লিশ নম্বর হাদিস, তাওহিদ পাবলিকেশন। এখানে বলা হচ্ছে যে মাসিহুদ দাজ্জালের ডান চোখ টেরা, কানা বা অন্ধ যাই বলেন না কেন, তার চক্ষু যেন ফুলে যাওয়া আঙ্গুরের মতো। তাহলে ডান চোখ কানা, টেরা, অন্ধ যাই বলেন না কেন, এবং আঙ্গুরের মতো ফোলা। আর বাম চোখের ক্ষেত্রে কিন্তু ওইটা বলা হচ্ছে না। যে হাদিসটা দেখিয়ে আর কি বৈপরীত্য দেখিয়েছিল, ওই হাদিসটা এবার দেখেন। এখা এই হাদিসটা সহিহ মুসলিম শরীফ হাদিস একাডেমি সাত হাজার দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দাজ্জালের বাম চোখ কানা হবে। তাহলে এখানে বাম চোখ কানা বলা হচ্ছে, দাজ্জালের বাম চোখ কানা বলা হচ্ছে, বা আওয়ার শব্দের অর্থ অন্ধ, টেরা সব কিছু করা যায়। তো এখানে বাম চোখ ত্রুটিযুক্ত শুধু এতটুকু বলা হচ্ছে, আর ডান চোখের ক্ষেত্রে বলা হচ্ছে যে ত্রুটিযুক্ত সাথে সাথে আঙ্গুরের মতো ফোলা থাকবে। তাহলে এখানে বৈপরীত্যটা কোথায় হলো? এখানে বৈপরীত্যটা কোথায়? ডান চোখ কানা এবং আঙ্গুরের মতো ফুলে আছে, আর বাম চোখ শুধুমাত্র কানা, বা ডান চোখ অন্ধ আঙ্গুরের মতো ফুলে আছে, বাম চোখ শুধুমাত্র অন্ধ। এর মধ্যে বৈপরীত্যটা কোথায়? এখন এই নাস্তিক মস্তিষ্কে তো কিছুই নেই, এরা প্রশ্ন করবে আপনাকে, তা আলাদা আলাদা করে বলার প্রয়োজন কি, একসাথেই তো বললে পারতো। আরে যখন দুইটা চোখই কানা, তবে একটা চোখ কানা হওয়ার সাথে সাথে আঙ্গুরের মতো ফুলে আছে, যদি এটা হয় তো সেক্ষেত্রে প্রশ্নের উত্তরটা একবারে কিভাবে হবে? দুইবারেই তো হবে। দুই চোখই কানা, তবে ডান চোখ আঙ্গুরের মতো ফোলা।
এটা উত্তর করলে মানুষ বেশি বুঝবে, নাকি ডান চোখ কানা এবং আঙ্গুরের মতো ফোলা এবং বাম চোখ শুধু কানা, কোনটাই মানুষ বেশি বুঝবে বলেন তো? নিঃসন্দেহে দ্বিতীয় উত্তরটা। এটা বুঝতে কষ্ট হয়। আমি জানি না এই সকল নাস্তিকরা তাদের উদ্দেশ্য কি। দেখেন, হাদিস যারা প্রকৃতার্থে হাদিসের জ্ঞান রাখে তারা বিষয়টা বুঝতে পারবে যে হাদিস একই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বা অন্যান্য রাবিরা যখন বর্ণনা করেছেন বিভিন্ন রকমভাবে বর্ণনা করেছেন, বাহ্যিকভাবে মনে হবে পরস্পর বিরোধী, কিন্তু আদৌ পরস্পর বিরোধী না। একই জায়গাতে রাসূল হাদিস বলছেন দাঁড়িয়ে, দুই রকম বলবেন সাহাবায়ে কেরামের সামনে, আর সাহাবায়ে কেরাম মানবে, এটা হয় কখনো? ওটা বর্ণনা করার ক্ষেত্রে বিভিন্ন সাহাবী, বিভিন্ন রাবিরা বিভিন্ন রকমভাবে বর্ণনা করেছেন, এক্ষেত্রে বাহ্যিকভাবে মনে হয় পরস্পর বিরোধী। এই জন্য এই বর্ণনাকারীদের এই বর্ণনা করার যে ধরন, এই ধরনের উপর ভিত্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বানিয়ে দেওয়াটা কোনো সচেতন মুমিন ব্যক্তির কাজ হতে পারে না। ইমরান বিন বাশির সে যে নিজেকে মহাপণ্ডিত দাবি করে, সে মাঝে মাঝে বলে যে আমি আগে বুঝতাম না, যখন থেকে হাদিস কোরআন বোঝা শুরু করলাম, বড় হলাম, তখন থেকে আস্তে আস্তে আমি বুঝলাম যে অত্যন্ত গভীরে পৌঁছালাম। আরে গভীর গণ্ড গাধা, কিসের গভীর বেটা? চ্যালেঞ্জ করছে ডক্টর আজহারিকে, চ্যালেঞ্জ করছে কোথায় শায়েখ আহমদুল্লাহকে, যারা কখনো ডিবেট করবে না। মানে যারা বসতে চায়, আমরা বসতে চাই, আমি বসবো, আমি বসবো, আমি বসবো, আমি যদি না, আমি যদি ইমরান বিন বাশিরকে মিথ্যুক প্রমাণ না করতে পারি, আমি নিজে ঘোষণা দিয়ে ইসলাম ত্যাগ করবো ইউটিউবে এসে। যারা ডিবেট করবে না শায়েখ আহমদুল্লাহ, এরপরে আজহারি, তাদেরকে ডিবেটে চ্যালেঞ্জ করছে। যারা কখনোই মুসলমানদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে, আমাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো তর্কাতর্কি হলে সেখানে কথা বলে না, তারা সবাইকে নিয়ে চলতে চায়, আর তারা নাস্তিকদের সাথে ডিবেট করবে। যারা আমরা করব বলছি তাদের ডিবেট অ্যাকসেপ্ট করছে না, বুঝতে বাকি থাকে। আরে কোনো মুসলমান যদি নাদান হয়, কোনো মুসলমান যদি অজ্ঞ হয়, অসতর্ক, সচেতন না হয়, কোনো মুসলমান যদি এমন হয়, সেই তাদের ধোকায় পড়বে। ডিবেটের চ্যালেঞ্জ করছে শুধু ইমরান বিন বাশির, তা আরও আসাদুর অন্যান্য যারা নাস্তিক আছে তাদের অনুসারী যারা আছে তারা আমাদের কমেন্ট বক্সগুলোতে এসে বলবে যে হ্যাঁ আপনারা বসেন, বসাবসি করেন, বসলে একটা মীমাংসা আসবে, পারলে ডিবেট করেন। আরে আমি তো বলছি, আমরা তো বলছি ডিবেট করব, তারা বসুক না, বসুক। আমি বহু মানুষকে, বহু মানুষের সামনে গিয়ে বক্তব্য দিই, দিনের দাওয়াত, দিনের কথাবার্তা বলি, হাদিস কোরআনের কথা বলি। আমি যদি পথভ্রষ্ট হয়ে যাই, আমি যদি লাইনচ্যুত হয়ে যাই, তাহলে আমার দ্বারা অনেক মানুষ লাইনচ্যুত হবে। লাইনচ্যুত করেন দেখি আমাকে, যদি আমি হেরে যাই ডিবেট করে, তাহলে আমি লাইনচ্যুত হব, আমি পথভ্রষ্ট হব, আমি আপনার নাস্তিকতা মতবাদ গ্রহণ করব, ডিবেট করব, আপনি বসেন আমার সাথে। এগুলো করবে না কখনোই। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ভিডিও আসতে থাকবে।